The LearningLantern আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
কবিতার শিরোনাম শিকারী সাপ। জুডিথ অ্যারান্ডেল রাইট, বিংশ শতাব্দীর একজন অস্ট্রেলীয় কবি ও পরিবেশবিদ। কবিতা। দেরি ঋতুর রোদে উষ্ণ শরতের মোলায়েম আকাশের নিচে আমরা হাঁটছিলাম। হঠাৎ মাঝপথে থেমে গেলাম। এক বিশাল কালো সাপ ঢেউ খেলানো ভঙ্গিতে চলে গেল। মাথা নিচু, জিহ্বা ফোড়াচ্ছে বারবার। সে ঘাস সরিয়ে পথ খুঁজে চলেছে। সূর্য তার হীরের মতো আঁশে আলো ঝলমল করছিল। আমরা নিঃশ্বাস আটকে তাকিয়ে রইলাম তার পথচলা দেখে। কোনো পথে সে যাচ্ছিল, কোনো ছোট শিকার তার ভয়ঙ্কর অভিপ্রায় থেকে পালাচ্ছিল। আমরা ভেবেও উঠিনি। স্থির দাঁড়িয়ে রইলাম, চোখ দিয়ে তার পিছু নিলাম। শীতল, কালো আর দুর্দান্ত সে মিলিয়ে গেল সেই ঘাসের আড়ালে যা তার শিকারকে লুকিয়ে রেখেছিল। আমরা দিনের গভীর নিঃশ্বাস নিলাম, একে অপরের দিকে তাকিয়ে আবার চলতে লাগলাম। কেন্দ্রীয় ভাব। কবিতায় একটি শিকারী সাপের সাথে হঠাৎ ও তীব্র সাক্ষাৎ ফুটে উঠেছে, যেখানে বিস্ময়, ভয় এবং প্রশংসা মিলেমিশে আছে। এটি প্রকৃতির শক্তি ও সৌন্দর্যের প্রতিচ্ছবি, যেখানে শিকারী ও শিকার জীবনের অবিচ্ছিন্ন চক্রের অংশ। বার্তা, শিক্ষা। প্রকৃতি সম্মানের দাবিদারে তার প্রতিটি প্রাণী নিজের স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী বেঁচে থাকে, আর প্রতিটি জীবেরই প্রকৃতির নিয়মে নিজস্ব স্থান রয়েছে। এই কবিতা আমাদের বন্য জীবনের আসল সৌন্দর্য এবং তার সঙ্গে সহাবস্থানের প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দেয়।
দেখার জন্য ধন্যবাদ।